হ্যালো সবাইকে, হ্যালো, কেমন আছো সবাই? সবাই খুব ভালো আছো। শুভ দুপুর। তো এখন থেকে আমরা ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তো আমি পম্পি চলে এসেছি ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। আশা করছি ব্লগটা জুড়ে থাকবে। আর আমার ছোটো ছোটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। তোমাদের ওই সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার দারুণ লাগে। তো বন্ধুরা, এবারে পুজো আর দুর্গা পুজোটা আমার, মানে কালী পুজো আর দুর্গা পুজোটা আমার কিন্তু খুব খারাপ কাটলো। কারণ না আমি এই সেই চতুর্থী, মানে দুর্গা পুজো চতুর্থী থেকে শরীর খারাপে ভুগছি, ইভেন এখনও পর্যন্ত শরীর খারাপে ভুগছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার অবস্থাটা, কানের টানে সব খুলে ফেলেছি। কারণ মানে শরীর খারাপের এমন একটা পরিস্থিতি রয়েছি আমি, তো আমার সেই মানে কানের টানের কোনো কিছুই ভালো লাগছে না, আমি কারোর সাথে কথা পর্যন্ত বলতে ভালো লাগছে না, এমন একটা পরিস্থিতির মধ্যে রয়েছি। তো বন্ধুরা, তোমরা পুজোতে খুব আনন্দ করো, ফুর্তি করো, আর নিজের খেয়াল রাখবে অবশ্যই, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবার কিন্তু শরীর খারাপ হচ্ছে, ইভেন আমিও ভুগছি। তো আমার চারিদিক থেকে ধরেছে জানো তো। আমার এই মানে কি বলবো, মানে বিশেষ বিশেষ দিনগুলো আসলে আমার না এরকম আমার সাথে ঘটে, আমার আনন্দের দিনগুলো মাটি হয়ে যায়। জানি না আমার সাথে কেন হয় এরকম। তো দেখো আমি সোজা হয়ে পর্যন্ত দাঁড়াতে পর্যন্ত পারছি না, একটু সাপোর্ট দিয়ে রয়েছি, এমন একটা সমস্যার মধ্যে রয়েছি। তো এখন এই যে স্নান করে আসলাম, তো সিঁদুর পরে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন যাব পুজো করতে। তো সকালবেলা একবার স্নান করেছি, তো এখন যেহেতু গোপালকে ভোগ দিতে হবে, তো আর একবার স্নান করে নিলাম। তো ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, ছেলে এখন খেলা করছে। তো পুজো করে এসে তারপর ছেলেকে খাওয়াবো। হয়তো এই ব্লগটা দু তিন দিন পরে পাবে, কেননা দীপাবলি দিনকে তো ব্লগটা শেয়ার করতে পারবো না। ইভেন আমার একটা ব্লগ রেডি করা আছে, হয়তো কালকে পোস্ট করব, এটা দুদিন পর যাবে, যেহেতু একদিন পর পর আমি ব্লগ শেয়ার করি। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। প্লিজ ভিডিওগুলো দেখবে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দেবে, আর ভালো লাগলে শেয়ার করে দেবে। আর যদি নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো, তাহলে প্লিজ পাশে থেকো, সাথে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসাই পারবে আমাকে আমার মূল উদ্দেশ্যে নিয়ে যেতে। তো চলো এবার পুজোটা সেরে ফেলি।
তো বন্ধুরা ঠাকুর ঘরে চলে এসেছি। এই যে আমার গোপু সোনা বিশ্রাম করছে, এই যে আমার দেবদেবীগুলো সবাই রয়েছে। তো তোমাদের সাথে এর আগেও ভিডিওতেও হয়তো শেয়ার করেছি, তোমরা হয়তো দেখে থাকতে পারে পারো দেখে থাকতে পারো। তো চলো এবার পুজোটা করি। সোনা গোপাল, আমার সোনা বাবা, তুমি বিশ্রাম করছো, ওঠো। এখন তো মাকে ভোগ দেব, তুমি ভোগ নেবে। অনেক বেলা হয়ে গেছে জানো, সাড়ে বারোটা ক্রস। তো চলো তোমার ভোগটা সাজিয়ে দিই।
তো আমার পুজোর গোছানো হয়ে গেছে। আর এই যে আজকে আমি গপুকে খই আর চিড়ে দিয়েছি। আজকে আমার গোপু সোনা খই আর চিড়ে নেবে প্রসাদে। আর আমি চিনি দিয়ে দিলাম। তো সোনা, আজকে বাড়িতে যা হয়েছে তুমি সেটাই গ্রহণ করো আমার সোনা বাবা। তুমি খুশি তো? আমি জানি আমার গোপু সোনা, আমার গোপু সোনাকে ভালোবেসে যেটাই দিই না কেন সেটাই আমার গোপু সোনা গ্রহণ করবে, তাই না বাবা? আমার সোনা পাপা, এটা আমার সোনা পাপা, দুষ্টু পাপা। আজকে আমি গপুকে সকালবেলাও সেবা দিয়েছি আর দুপুরবেলা আমি সেবা দিয়েছি। প্রত্যেকদিন মাই দেয় দুবেলা, আমি খুব কম দিই, কারণ যে টাইমে আমি স্নান করি সেই টাইমে মার হয়ে যায় পুজো দেওয়া। তো আমি আজকে দুবার গপুকে সেবা দিলাম, খুব ভালো লাগে আমার পুজো করতে, ভীষণ ভালো লাগে। কিন্তু সময়ের অভাবে মা মাই করে করে পুজোটা বেশিরভাগ, আমি করি, মানে মাঝে সাঝে আমি করি। তো তোমার তোমরা আমার ব্লগে দেখতে পাবে আমার লাইফস্টাইল। আমার লাইফস্টাইলটা কিন্তু একদম সিম্পল, ঠিক আছে বন্ধুরা?
প্রতি গৃহ কোন
তো চলো আমি গপুকে একটু আরতি করে নিই ঘন্টা বাজিয়ে।
ওঠে সাজি, আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে বা বঞ্চিত রবে।
জয় গোপাল জয় গোপাল জয় দামোদর জয় দামোদর জয় দামোদর।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে বা বঞ্চিত রবে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসবের আজ বেঁধেছে সবরে মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
গোপাল সোনা, সেবা করো বাবা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের।
তো পুজো করে জাস্ট ঘরে এলাম, আর এখন আমি হট প্যাডে সেক করবো মাজাতে। আমার সমস্যাটা হয়েছে মাজাতে, মানে আমি উঠে দাঁড়াতে পারছি না, হাঁটাচলা করতে পারছি না, এটাই আমার সমস্যা। আর কেমন যেন শরীরটা কাঁপছে, জানি না আমার কি হয়েছে। ডক্টর দেখিয়েছি, ওষুধ খাচ্ছি, ডক্টর তো বললো ভালো হয়ে যাবে ওষুধ খেয়ে, তো আমার এখনও পর্যন্ত কোনো রিলিফ পাইনি। তীব্র যন্ত্রণা নেই, কিন্তু ভেতরে একটা মানে হাড়ে, মাজায় হাড়ের মধ্যে কেমন কুনকুন করে একটা ব্যথা আছে, সবসময় ফিল করছি। হাঁটতে চলতে খুবই অসুবিধা হচ্ছে আমার। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো চলো আমি একটু শেক করে নিই। গতকাল যখন ঘুম থেকে উঠি সকালবেলা চোখ মুখটা পুরো ফুলে গেছে, পাটা বোঝা যাচ্ছিল না, তো ভীষণ মানে বডিটাও ফুলে গেছিলো, এমন একটা অবস্থা। তারপর তো আমার মা এলো, ডক্টরের কাছে গেলাম মায়ের সাথে। তো যাই দেখি ওষুধ খাই, দেখি কি হয়, দু তিন দিন খেয়ে নিই, কিন্তু খুব কষ্ট হচ্ছে জানো তো। তো কিছু করার নেই, কন্টিনিউ শেক করতে হবে মাজাতে। তো চলো মাজাটা শেক করে নিই। হ্যালো, হাই, শুভ সন্ধ্যা সবাইকে। তো সেই দুপুরবেলা তোমাদের সাথে গল্প করেছি, কথা বলেছি, তারপর আর তোমাদের সাথে কথা বলতে আসতে পারিনি বা ভিডিও শ্যুট করিনি। তো আমি এই একটু আগে ঘুম থেকে উঠলাম আর এখন চলে এসেছি জল ভরতে। তো এদিকে মা সন্ধ্যা দিচ্ছে আর আমি করবো চা। তাই একটু বোতলগুলো খালি পড়ে আছে, তা ভাবলাম একটু বোতলগুলো ভরে নিই, তারপর চা বসাবো। তো চলো জলটা ভরে নিই চটপট।
চা খাচ্ছিলাম, হঠাৎ কানে এলো বাজনা, তো দেখছি ঠাকুর যাচ্ছে, তাই দৌড়ে দৌড়ে এলাম ঠাকুর দেখতে। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আর ভিডিওটা এখানে এন্ড করছি। চলো ভালো থাকবে, সুস্থ থাকবে, নেক্সট টাইমে চলে আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো। ভিডিওটা দেখতে থাকো, দেখতে দেখতেই আমি ব্লগটা এখানেই এন্ড করছি। Tata, bye.
আমাদের পাড়াতেও একটা পুজো হয়েছে এই ভেতর দিকে, মানে এখান থেকে দু চার মিনিট লাগবে যেতে। আর এই যে আমাদের বাড়ির সামনে লাইটিং হয়েছে, এই যে গেট, মেন গেট দেখতে পাচ্ছ, এই যে মেন গেট হয়েছে। তা আমি বাইরে যেতে পারছি না, তাই তোমাদের বাইরে থেকে দেখালাম।
এখন পর পর না আমাদের রাস্তা দিয়ে ঠাকুর যাচ্ছে, চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি।